দিন কয়েক আগে মিনি টর্নেডোতে তছনছ হয়ে গেছে জলপাইগুড়ির কয়েকটা গ্রাম। সব হারানো মানুষগুলোর রাত কাটছে ত্রিপলের নিচে কিংবা অন্য কোনোখানে। ওরা পাননি আবাস যোজনার ঘর। অভিযোগ, টাকা দিয়েছে যারা, ঘর পেয়েছে তারা।
যারা বিশ হাজার পঁচিশ হাজার করে টাকা দেয় তাদেরকে ঘর দিয়ে দেয়। আমার কাগজে ও দেখা যায় যে আমি টাকা দিব, ওই জমির কাগজ যার জমি আছে জমির খতিয়ান দেয়, ওরা টাকা নিয়ে ওদেরকে ঘর দেয়। আমার আগের ঘর আমরা পাই না, পিছের লোক আমাদের ঘর পায়। ওই যে আমরা পয়সা দিতে পারি না।
আবাসে দুর্নীতির অভিযোগ বহুদিনের। রাজ্যের কাছে হিসেব চেয়েছে কেন্দ্র। হিসেব না দিয়ে তৃণমূল বলছে টাকা দিচ্ছে না কেন্দ্র, প্রকাশ করুক শ্বেতপত্র। কেন্দ্র যে টাকা এখন দিচ্ছে না তা অস্বীকার করছে না বিজেপি দলও। প্রশ্ন হচ্ছে, কেন হিসেব দিচ্ছে না রাজ্য? সন্দেহের নিরসন না করে শ্বেতপত্রের দাবি কেন? অকারণ দরজায় কেন বঞ্চিত করা হচ্ছে গরিব মানুষজনকে? গন্ডগোল কি হিসেবেই?
সুপারভাইজার বললো, বলে কি না তুই তো ঘর পাবি। তো আমি বললাম না ঘর পাবো কিভাবে, এখানে তো রাত চিহ্ন পড়ে গেছে, আর আমি তো ঘর পাই নাই, ঘর পাইলে তবে না রাত চিহ্ন হবে।
আবাসের নামে টাকা লুট হয়েছে যেখানে, এতদিন যাদের ঘর দেওয়ার কথা মনে পড়েনি সরকারের, আজ তাদের জন্য মাথা ব্যথা তৃণমূল নেতাদের।
আর এখানে তো কেন্দ্র থেকে টাকা চাওয়া হচ্ছে না, তারা বাড়ির টাকা বন্ধ করে রেখেছে। আমাদের রাজ্যের তরফ থেকে বলা হয়েছে আপনারা বাড়ির টাকা দেবেন না, আমরা বাড়ি তৈরি করব। কিন্তু বিশেষ করে যারা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত তাদের বাড়িটা তাড়াতাড়ি করতে দিন, তার কারণ তারা থাকার জায়গা নেই তাদের।
দুর্গতদের সাহায্যের দাবি অন্যায় না, কিন্তু প্রশ্ন, এতদিন ওদের মাথার উপর ছাদ দেননি কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা? কেন্দ্রের উপর দোষ চাপিয়ে কি রেহাই পাবেন দুর্নীতির অভিযোগ থেকে? এখন কি করছেন ভোট রাজনীতি? ঝড় দুর্গতদের জন্য অভিষেকদের রাজভবনে যাওয়াকে কটাক্ষ করছেন দিলীপ ঘোষ।
রাজ্যপালের বাড়িটা নাকি বিজেপির অফিস, তো সকাল বিকাল রাজ্যপালের কাছে। কি এমন পরিস্থিতি হয়ে গেল? তো ওয়াক্ত পড়ে বাঁকা তো গাধা কো কহে কাকা। সময় খারাপ হয়েছে আজকে টিএমসির।
প্রশ্ন তুলছেন সুজন চক্রবর্তীও।
জলপাইগুড়িতে ক্ষতিগ্রস্তদের বাড়ি ঘরদোর তৈরি করে দেবে রাজ্য সরকারের এরকমের কোনো সিদ্ধান্ত অথবা এরকমের কোনো কাগজ কোথাও তো কেউ দেখেনি, কোনো মিডিয়া দেখেনি। তো রাজ্য সরকার যেটা করেনি চেষ্টা, সেইটা রাজ্য সরকারের যে লোকেরা অভিষেক ব্যানার্জি সেটা নিয়ে রাজ্যপালের কাছে গিয়ে হাজির হচ্ছে, এটা অযথা নিজেরা বিড়ম্বনায় পড়েছেন বলে বিড়ম্বনা থেকে উদ্ধার পাওয়ার প্রচেষ্টা।
দুর্গতদের জন্য বাড়ি তৈরির অনুমতি চেয়ে রাজ্য সরকার যদি সত্যিই চিঠি দেয় নির্বাচন কমিশনকে, তাহলে তার জন্য দরবার করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনে কেন? মুখ্যমন্ত্রী যাননি কেন? কি করছেন মুখ্য সচিব? সুজন চক্রবর্তীর কথাটাই কি ঠিক? কোনো চিঠি দেয়নি রাজ্য?
তবে এটাও ঠিক, ভোটের জন্য আদর্শ আচরণ বিধির খেসারত কেন দেবেন দুর্গত মানুষজন? দুর্নীতির অভিযোগ যদি থাকে রাজ্য সরকারের বিরুদ্ধে, তবে কি অন্য কোনো পথে দুর্গতদের আবাস দিতে পারে না নির্বাচন কমিশন? জলপাইগুড়ির ঝড় বিধ্বস্ত মানুষগুলো একবার হয়েছেন দুর্নীতির শিকার, এখন হচ্ছেন আইনি জটের শিকার। আইনি জটিলতা হয়তো আছে, কিন্তু ভুগবে কেন আমজনতা? ভাবতে হবে নির্বাচন কমিশনকেও, রাজনেতাদেরও। Calcutta news.